একজন মা যখন ছেলের সংসারে অভিশাপ হয়ে দাঁড়ায়। সব মাই আসলে আদর্শ নয়। কিছু মা আছেন যারা ছেলের সংসারে শান্তি সহ্য করতেই পারেন না, অথচ মেয়ের সংসারের শান্তি দেখে তারা পরম সুখে নিঃশ্বাস ছাড়ে। তারা ভাবে ছেলের বউ মানেই প্রতিদ্বন্দ্বী, আর ছেলেকে বিয়ের পরে বউকে ভালোবাসা মানেই নিজের প্রভাব কমে যাওয়া। সেই হিংসা থেকেই শুরু হয় বিষাক্ত আচরণ, বদনাম, খোঁচা, অভিযোগ আর মিথ্যা খেলায় ছেলের সংসার ভাঙতে তারা বিন্দুমাত্র দ্বিধা করে না। একটা ছেলে যখন চায় ভালোবাসার সংসার, স্ত্রীর সঙ্গে সুখের জীবন আর সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ, তখন এই মায়েরা টেনে ধরে পেছনে, বিষ ছড়ায় সামনে। তাদের খারাপ বুদ্ধি সংসারকে রূপ দেয় যুদ্ধক্ষেত্রে। শেষমেশ ছেলে হয় ক্লান্ত, ভাঙা মন নিয়ে বেঁচে থাকে, আর স্ত্রী হয়ে যায় এক অসহায় শিকার, যার হাসি চিরতরে কেড়ে নেয় এই তথাকথিত শাশুড়ি। এরা মা নয়, এরা আসলে ছেলের জীবনের এক অভিশাপ, যারা নাতি নাতনির ভবিষ্যৎ পর্যন্ত অন্ধকারে ঠেলে দেয়। তারা সামনে থেকে ছেলের মঙ্গল কামনাকারী সেজে থাকে, অথচ আড়ালে ছেলের সংসারে আগুন জ্বালায় প্রতিনিয়ত। সবার এটা মনে রাখা ভালো, যারা অন্যের ঘর সংসার ভাঙে, যারা মিথ্যা দিয়ে সম্পর্ক ধ্বংস করে, হিংসা যাদের মনে প্রতিনিয়ত থাকে, তাদের পরিণতি থেকে কেউ বাঁচতে পারে না। দেরিতে হলেও আল্লাহ এদের বিচার করে। আজ যদি তোমার জীবনের শান্তি নষ্ট হয়ে থাকে এমন কারো হাতে, যে নামেই মা হোক না কেন, তবে বুঝে নাও সে আসলে মা নয়, সে কেবল একজন বিষাক্ত মানুষ। মায়ের সত্যিকারের ভালোবাসা কখনো ছেলের সংসার ভাঙে না, বরং তাকে আগলে রাখে সুখ আর সমঝোতার ছোঁয়ায়। যে মা ভাবে যে একটা মেয়ে অন্য একটা ফ্যামিলি থেকে এসেছে, তার ফ্যামিলিতে তাকে আগলে রাখতে হবে পরম আদরে, যত্নে, তাকে কোনো কম্পিটিটর বা প্রতিযোগী হিসাবে ট্রিট করতে হবে না, তাহলে সেই সংসার কখনোই সুখের হবে না।
শাশুড়ি নামটার ভেতরে থাকে অনেক ভালোবাসা, মমতা, স্নেহের গল্প। কিন্তু দুঃখের বিষয় হলো, সব শাশুড়ি সেই ভালোবাসা দিতে পারেন না। অনেক সময় তারা ছেলের বউকে এমনভাবে কষ্ট দেয় যেটা তারা কখনো বুঝতেই পারে না। রান্না অপছন্দ, তার সাজ পোশাকে খুঁত ধরে, কেউ ছোট ছোট ভুলকে অনেক বড় করে দেখে। এভাবে একটি মেয়ের জীবনকে দুঃসহ করে তোলে। অথচ বউ তো একজন মানুষের মেয়ে, সে নতুন জীবনে এসেছে, নতুন পরিবেশে মানিয়ে নিতে চেষ্টা করে। খারাপ শাশুড়ি মানে কেবল বউকে কষ্ট দেওয়া নয়, নিজের ছেলেকেও মানসিক যন্ত্রণার মধ্যে ঠেলে দেওয়া। একজন ভালো শাশুড়ি হলেন সেই নারী যিনি নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতো ভালোবাসেন। আর খারাপ শাশুড়ি হলেন সেই নারী যিনি নিজের অহংকারে সংসার ভাঙনের বীজ প্রতিনিয়ত বপন করতে থাকেন।
এরা ছেলের সন্তানের কথাও কখনো চিন্তা করে না।